অনেকদিন ধরে সিটারই করা হয় না, তুই একটা মক্কেলও পাই না। দেখি সামনে যা দুই একটা মক্কেল পাই নাকি। এ ভাস্তারা হয়ে আছো?
হ্যাঁ,
কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো।
কি ইনকাম, চাকরি বাকরি করো নাকি বেকার?
বেকার।
কোনো কাজ কাম নাই?
না।
আরে আমি ডেইলি পার ডে আমার কত টাকা আসে আমি হিসাবে নাই। তোমার লগে টাকা আছে কত?
এক হাজার।
বাইর করো, এখন নগদে তোমার আমি টাকা লাভ করে দেবো। বাইর করো টাকা। এই যে তোমার এক হাজার টাকা আছে না, দাঁড়া দেও, তুমি দেও টাকা, খালি কেমনে ইনকাম হয়।
হুম,
এক হাজার, এই যে আমার এক হাজার, চালান কত?
এক হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা। এই যে আমি মনে করো টাকা ভরলাম কত, এখানে আছে এক হাজার, তাহলে কত হইলো?
হ্যাঁ পনেরোশো, দুই হাজার, দুই তিন হাজার, তিন হাজার,
তিন হাজার। এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তিন হাজার টাকা হইলো। দেখছো? এখন এই যে তোমার এক হাজার, এই যে আমার এক হাজার, এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচশো তোমার লাভ, এই যে আমার পাঁচশো লাভ।
এক হাজার,
হা হা, দেখছো? নগদে নগদে পাঁচশো লাভ।
লাভের লাভ।
ভাইস্তা কালকে টাকা বেশি করে নিয়ে আইবা।
ঠিক আছে,
লাভ যত টাকা চালান বেশি তত লাভ বেশি।
তাই যাই তাহলে আজ।
আচ্ছা যাও।
বুঝলাম না কিছু, মিনিটের মধ্যে পাঁচশো টাকা লাভ। ঠিক আছে, চল নাস্তা খেতে যাবো। চল চল। আজ তো এক হাজার টাকাতে পাঁচশো টাকা লাভ হল, কাল বেশি দুই টাকা নিয়ে লাগবে। চল।
ভাতিজা এখনো আইতেছে না। আজকে যদি ভাতিজা আসে, ভাতিজার আজকে মুরগি বানাবো। আজকে ভাতিজার আমার মুরগি বানাইতে হবে। আরে ভাতিজা নাকি? আরে বসো বসো, ওই একটু টাকা রেডি করে নিয়ে এসো না?
হ্যাঁ,
কালকে মিনিটে পাঁচশো টাকা লাভ হয়েছে। কত নিয়ে এসো দেই?
তিন হাজার,
তিন হাজার না? হ্যাঁ, এক হাজার, দুই হাজার, হ্যাঁ ঠিক আছে তিন হাজার। এই যে তোমার তিন হাজার, আর এই যে আমার তিন হাজার, তাহলে কত হইলো?
ছয় হাজার,
ছয় হাজার
Nice.
টাকা। দেখছো, ছয় হাজার টাকা। হ্যাঁ, এখন এই মনে করো চার হাজার টাকা নাই, চার হাজার টাকা মনে করো নাই, টাকা থাকলো কত? এক হাজার।
এক হাজার।
এক হাজারের মধ্যে এক দুই তিন চার পাঁচ, এই যে তোমার পাঁচশো, এই যে আমার পাঁচশো। ভাগ্নে ভাজতে আজকে লস হয়ে গেছে।
এ রাব্বি, কাল আমার আসো না চাচা, আমার সব টাকা সিটে গিয়ে মাইন আছে।
হ্যাঁ, কালে আসবো না, ওই হয়েছে তো সিটের।
হ্যাঁ, আমার দুই হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা দাদা ঘুরে গেলি।